আমাদের লড়াইটা ছিল কাদের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কেন্দ্রের সরকার কে ছিল এটা জোরে বলুন না বিজেপি ছিল তাহলে মমতা ব্যানার্জির অত বুকে ব্যথা লাগছিল কেন কাকলিদির অত বুকে ব্যথা লাগছিল কেন এটা একটু ভাবতে হবে কাকলিদির বুকে ব্যথা লাগার কারণ আমার আগে দা আপনাদের বলেছেন কি নিয়েছিল লুকিয়ে ওটা তো কেন্দ্রীয় এজেন্সি একটা মিস কল মেরে রেখেছে যদি পশ্চিম বাংলায় বন্ধ সফল হয়ে যায় তাহলে দাদার কেন্দ্রীয় এজেন্সি হয়তো যে কটাকে মিস কল মেরে রেখেছে কি করতো কল করে পুরো তিহার জেলে রেখে দিত সেই জন্য দাদার বিরুদ্ধে ডাকা বনধ সফল হতে দেওয়া যাবে না মমতা ব্যানার্জি তার দলের সাঙ্গ গুন্ডা মস্তানকে রাস্তায় নাবিয়ে দিয়ে সেই দিনকে কথা আমরা ভুলছি না বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন এবং মাইকের আওয়াজ যাচ্ছে সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো সর্বপ্রথম কথা আমরা এমপি নির্বাচন করে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছি তার কাজটা কি আগে আমাদেরকে জানতে হবে সমস্যা হচ্ছে ভোট আসছে ভোট যাবে আবার ভোট আসবে ভালো সাজুগুজু করে স্টেজ ব্যানার করে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভোটগুলো নেওয়া হয় আর যখনই ভোট মিটে যায় জনগণের যখন কোনো দরকার হয় জনগণের কণ্ঠ হয়ে জনগণের অভাব অভিযোগটাকে শুনে সেটা সমাধানের জন্য এমপি সাহেব বা এমপি সাহেবের যেটা কর্তব্য সে কর্তব্য তারা ঠিক মতো পালন করে না আমাদেরকে জানতে হবে একটা এমপির কতটা ভূমিকা আছে বা কতটুকু করতে পারে বা কতটা করতে পারে আগে আমাদের এই বিষয়টাকে জানতে হবে এই বারাসাত লোকসভার মধ্যে প্রায় ভোটার ষোলো লক্ষের কাছাকাছি আছে এই ষোলো লক্ষের অধিক আছে ষোলো লক্ষ মানুষ যদি তার অভাব অভিযোগের কথা পার্লামেন্টে একে একে গিয়ে বলে যেখানে আমাদের হয়তো বলার ধৈর্য থাকলেও যেখানে যারা থাকবেন শোনার ধৈর্য কারো থাকবে না সেই জন্য দশ লক্ষের লিমিটেশন ছিল সেই লিমিটেশন ক্রস করে এখন ষোলো লক্ষের অধিক মানুষ হয়ে গিয়েছে এই ষোলো লক্ষের অধিক মানুষ ভোট দিয়ে যার যাকে ভালো লাগবে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা যিনি পাবেন তাকে পার্লামেন্টে পাঠানো হয় এই কারণেই এই লোকসভার অন্তর্গত এই বারাসাত লোকসভার অন্তর্গত রাজারহাট নিউ টাউনের মানুষের কি সমস্যা রাজারহাট গোপালপুরের সরি আপনার আপনার দেগঙ্গার মানুষ থেকে শুরু করে সমগ্র এলাকার এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের যে সমস্যাগুলো আছে মধ্যগ্রাম থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে অশোকনগর হাবরার পাক অংশের মানুষের কি সমস্যা আছে সেইগুলোকে শুনবে সেইগুলোকে শুনে অ্যাসেম্বলি হাউস তথা লোকসভার মধ্যে উত্থাপন করবে এ অভাব অভিযোগগুলো সেখানে গিয়ে জানাবে কিন্তু আমরা কি দেখছি ভোটের সময় অনেক মিষ্টি মিষ্টি কথা ভোটের সময় অনেক ভালো কথা এই করব সেই করব তোমাদের জন্য এই করে দেব ভালো কথা ডবল ডবল চাকরি দেব বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব বছরে দু কোটি চাকরি হবে ভ্রষ্টাচারে মুক্ত হবে দেশের নিরাপত্তা আরও সুরক্ষিত হবে অনেক কথা বলল বেকারত্ব কমে যাবে অনেক মিষ্টি মিষ্টি কথা বলল আমাদের ভোট নিল কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম বিগত বছরে পার্লামেন্টে আমরা বারাসাত লোকসভার মানুষজনেরা ভোট দিয়ে পার্লামেন্টে পার্লামেন্টে পাঠালাম কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে জনগণের জনপ্রতিনিধি হতে পারল না পার্লামেন্টে গিয়ে ওখানে বিজেমুল সেটিংকে আরও এগিয়ে নিয়ে গেল তার আমি জ্বলন্ত উদাহরণ দিচ্ছি আপনাদের এই বারাসাত লোকসভার বিভিন্ন শ্রেণীর মানুষজন আছেন কৃষক শ্রেণীর মানুষ আছেন কেউ কলকারখানায় কাজ করেন শ্রমজীবী মানুষ এক কথায় ম্যাক্সিমাম আছেন কৃষকেরও কিন্তু অংশ কোনো অংশে কম নাই ভাড়া লোকসভার এখানকার কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন কৃষকরা আশা করেছিলেন পার্লামেন্টে গিয়ে এই কৃষকদের দুর্দশার কথা বলবে পশ্চিমবঙ্গের কৃষকদের যে শোচনীয় অবস্থা আছে সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য পলিসি আনার কথা পার্লামেন্টে বলবে কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম এই শুভেন্দু অধিকারীদের কেন্দ্রীয় সরকার এই দিলী ঘোষদের কেন্দ্রীয় সরকার এই সুকান্ত বাবুদের কেন্দ্রীয় সরকার কৃষকদের স্বার্থকে আঘাত করে কর্পোরেটদের হাতকে শক্ত করার জন্য পুঁজিপতিদের হাতকে শক্ত করার জন্য কৃষক বিরোধী বিল পাস করালো আর আমরা তাকে পার্লামেন্টে পাঠালাম কৃষকদের হয়ে কথা বলার জন্য কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে কথা বলা তো দূরের কথা যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্ট থেকে বিল পাশ হচ্ছিল এই বিদায়ী বিধায়ক বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তিনি কৃষকদের হয়ে একটা শব্দও কিন্তু খরচ করেনি তাই শোঁয়া এসেছে বারাসাত লোকসভার মানুষদেরকে বলবো বারাসাত লোকসভার কৃষক বন্ধুদেরকে বলবো উঠোন জাগ্রত হন আপনার স্বার্থে যখন আঘাত দিয়েছে যাকে বলার জন্য পার্লামেন্টে পাঠিয়েছিলেন সে আপনার হয়ে কথা বলেনি তাই সময় এসেছে দু হাজার আপনি ভেবেছিলেন আপনার হয়ে কথা বলবে পার্লামেন্টে বরঞ্চ যারা আপনার বিরোধিতা করছে পার্লামেন্টে তাদেরকে বকলমে সহযোগিতা করেছে তাই দু হাজার চব্বিশে কৃষক ভাইদেরকে সর্বপ্রথম আগিয়ে আসতে হবে ওই কাকুলি ঘোষ তথা বিপক্ষে দিয়ে তাদেরকে পরাজিত করতে হবে আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের ওই কথা বলার জন্য কিন্তু দুঃখের বিষয় কি দেখছি আমাদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল বিরোধিতা করেনি বরঞ্চ বকলেমে তাকে সহযোগিতা করেছে আর আমাদের ভুলে গেলে চলবে না সুকান্ত বাবুদের সরকারকে আমাদের ভুলে গেলে চলবে না শুভেন্দু অধিকারীদের সরকারকে এখানে আবার সুকান্ত বাবুরা শুভেন্দু বাবুরা তাদের দলের প্রতীকে দাঁড় করিয়েছেন কিন্তু ভুললে হবে না এই বারাসাত লোকসভার কৃষকদেরকে এই বাজারাত নিউ টাউনের ভোটারদেরকে ভুললে চলবে না পশ্চিম বাংলা কৃষি প্রধান রাজ্য ভারতবর্ষ কৃষি প্রধান দেশ পশ্চিম বাংলার পঞ্চাশ শতাংশের অধিক মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত আর প্রায় সত্তর শতাংশ মানুষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত এই কৃষক বিরুদ্ধে যখন পার্লামেন্ট থেকে বিল পাস করিয়েছিল কৃষকদের কথা যখন ভাবেনি এই সুকান্ত বাবুদের সরকার এই সব বাবুদের সরকার তাই সময় এসেছে বারাসাতের মানুষদেরকে রাজারহাটের মানুষদেরকে এই কেন্দ্রের বিজেপি সরকার যারা চলছিল তাদের বিরুদ্ধে ভোটতে হবে একদিকে তৃণমূল আমাদের হয়ে কথা বলেনি আর অপরদিকে বিজেপি আমাদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল এই দুটো সরকারের বিরুদ্ধে বিল ভোটটা করতে হবে আমাদের আপনারা তো দেখেছেন আপনারা সব অভিজ্ঞতা নিজে থেকেই সঞ্চয় করে নিয়েছেন যখন আমরা দেখছিলাম কৃষকদের বিরুদ্ধে যে তিনটে বিল পাস করিয়ে কৃষকদেরকে শোষণ করার চেষ্টা হচ্ছিলো সেই ব্রিটিশ পিরিয়ডের কথা মনে পড়ে যাচ্ছিল নীল চাষিদের কথা সেই সময়কার নীল চাষিদের সাথে যে আচরণ করা হতো এই যে বিলগুলো নিয়ে আসাচ্ছে এই বিলের মাধ্যমেও ঠিক ওই ধরনের কৃষকদেরকে শোষণ করার চেষ্টা চলছিল তাই আমরা দেখলাম কৃষক বন্ধুদের এবং আমরা সকলে মিলে যে সমস্ত শক্তিরা শ্রমজীবী মানুষের কথা বলে মানুষের কথা বলে অত্যাচারিত মানুষের ঐক্যবদ্ধ হয়ে কৃষকদের ডাকে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে যখন কৃষকরা ভারত সরকারের বিরুদ্ধে তার নিয়ে আসা আইনের বিরুদ্ধে বন্ধের ডাক দিয়েছিল পশ্চিম বাংলাতেও আমরা কৃষকদের স্বার্থের কথা ভেবে তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এই ভারত বন্ধকে সফল করার জন্য তাদেরকে সংহতি জানিয়েছিলাম তাদেরকে সমর্থন জানিয়ে আমরা রাজপথে নেমেছিলাম আমরা অলিতা গলিতে নেমেছিলাম আমরা মফস্বল এলাকা থেকে শুরু করে শহরে কৃষকদের বন্ধকে ডাকাস বন্ধকে সফল করার জন্য আমরা ওখানে বন্ধে নেমেছিলাম কিন্তু ওই দিনের কথা আমরা ভুলে যাচ্ছি না আমরা যখন বন্ধকে সফল করার জন্য রাজপথ থেকে শুরু করে মফসল এলাকাতে আমরা কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকদের কৃষক ঐক্যকে বজায় রাখার জন্য যাতে ভারত সরকার এই কৃষকদের বিরুদ্ধে বিলগুলো প্রত্যাহার করতে বাধ্য হয় সারা দেশ জুড়ে কৃষকরা যে বন্ধ রেখেছিল তাকে সমর্থন জানিয়ে নেবেছিলাম কিন্তু দুঃখের বিষয় সেই সময় এই কাকুলি ধোষিদারদের এই দলের লোকেরা এই কাকুলি দিদির লোকেরা এবং প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের তথা কৃষকদের উপরে হামলা চালিয়েছিল তাই জবাব নিয়ে সময় এসেছে হামলার জবাব আমরা ভোটের মাধ্যমে দেব। আমাদের লড়াইটা ছিল কাদের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কেন্দ্রের সরকার কে ছিল এটা জোরে বলুন না বিজেপি ছিল তাহলে মমতা ব্যানার্জির অত বুকে ব্যথা লাগছিল কেন কাকলিদির অত বুকে ব্যথা লাগছিল কেন একটা একটু ভাবতে হবে কাকলিদির বুকে ব্যথা লাগার কারণ আমার আগে দা আপনাদের বলেছেন কি নিয়েছিল লুকিয়ে ওটা তো কেন্দ্রীয় এজেন্সি একটা মিসকল মেরে রেখেছে যদি পশ্চিমবাংলায় বন সফল হয়ে যায় তাহলে দাদার কেন্দ্রীয় এজেন্সি হয়তো যে কটাকে মিস মেরে রেখেছে কি করতো কল করে পুরো তিহার জেলে রেখে দিত সেই জন্য দাদার বিরুদ্ধে ডাকা মনকেও সফল হতে দেওয়া যাবে না মমতা ব্যানার্জি তার দলের পাঙ্গকে গুন্ডা মস্তানকে রাস্তায় নামিয়ে দিয়ে সেই দিনকে কথা আমরা ভুলছি না কৃষকদের উপরে আক্রমণ করেছিল আমাদের কর্মী সমাজের ওপরও আক্রমণ করেছিল তাই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলবো তাই সময় এসেছে কৃষকদের পরিবারের উদ্দেশ্যে বলবো এর যোগ্য জবাব আমরা বিজেপির বিরুদ্ধে যেমন দেবো তৃণমূলের বিরুদ্ধেও দেব আগামী জুন জুন এক তারিখে এই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবেন কামচিহ্ন ভোট দিয়ে আমাদের মধ্যে থেকে তাপস মহাশয়কে পার্লামেন্টে পাঠাবেন পার্লামেন্টে গিয়ে তিনি একদিকে কৃষকদের কথা কথা বলবেন বলবেন মানুষের আপনার শিক্ষা অধিকারের নিয়ে কথা বলবেন আপনারা জানেন ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি নামে যে পলিসি নিয়ে এসেছে কেন্দ্র সরকার বিদায় কেন্দ্র সরকার নিয়ে এসেছে সেই পলিসি এমন জায়গায় দাঁড়াচ্ছে যার বাবার অর্থশালী যার বাবা প্রভাবশালী যার কথায় আছে তার সন্তানরা পড়াশোনা করতে পারবে আর আপনার আমার খাওয়া সমাজের ছেলে মেয়েদের সন্তানগুলোকে সেই অর্থে আর পড়াশোনা করার সুযোগ থাকবে না এর বিরোধিতা কিন্তু পার্লামেন্টে কাকুলি দিদি করলেন না তাই আমরা যারা শ্রমজীবী মানুষ দিন আনে দিন খাই সকালে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরি সবজি বিক্রেতা ভ্যান চালক কলকারখানায় কাজ করে আমরা ন্যূনতম মজুরি ঠিকঠাক পাচ্ছি না তাদের বলব ঐক্যবদ্ধ হন আপনার অধিকারের জন্য আগামী দিনে পার্লামেন্টে গিয়ে আপনার মজুরি যাতে বৃদ্ধি হয় হওয়া থেকে শুরু করে আপনার যে সমস্ত অধিকারগুলো হনন হচ্ছে সেই বিষয়ে হবে আওয়াজ তুলবে বলিষ্ঠ কণ্ঠে তাই জনগণের উদ্দেশ্যে বলবো আমাদের ভুলে গেলে চলবে না নুপুর শর্মার কথা মনে আছে তো নাকি মনে আছে তো নবান্নের চোদ্দ তলা থেকে কি বলেছিলেন মমতা ব্যানার্জি যে নুপুর শর্মা যখন হজরত মোহাম্মদ সাল্ল সাল্লাম সম্পর্কে কুমন্তব্য করেছিল অশ্লীল মন্তব্য করেছিল অবাঞ্ছিত মন্তব্য করেছিল পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মুসলমান যখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর প্রতিবাদ করছিল মাননীয় তখন কিন্তু আমাদের উদ্দেশ্যে বলেছিল মুসলমানদের উদ্দেশ্যে বলেছিল ধর্মপ্রাণ মানুষের উদ্দেশ্যে বলেছিল এটা দিল্লির বিষয় দিল্লি গিয়ে প্রতিবাদ করুন তখন থেকে আমরা বলছি না হ্যাঁ এটা দিল্লির বিষয় আপনি বলছেন আমার রাজ্য অধিকারে প্রতিবাদের অধিকার আছে তারপরে আপনি আমাদেরকে অপমানিত করেছেন আপনি হাজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে মান নিয়ে তার ফলোয়ার্সদেরকে আপনি অপমানিত করেছেন তাই তারা বহু হয়েছে আগামী দিনে আমরা তাপস ব্যানার্জিকে দিল্লি পাঠাবো আমাদের অধিকারের কথা তাপস ব্যানার্জি দিল্লি থেকে লড়াই করবে আর আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করব। বলেছিল না দিল্লি গিয়ে আন্দোলন করতে আমরা তো পশ্চিমবাংলা থেকে দিল্লিতে পাঠিয়েছিলাম আমাদের হয়ে আন্দোলন করার জন্য করেনি ব্যর্থ হয়েছে আর আমাদেরকে টিপ্পিনি কেটেছে তাই আমরাও কি করব আগামী দিনে আমাদের কোনো বিষয় দিল দিতে তোলার দরকার হলে দেশের আইন সবার মধ্যে তোলার দরকার হলে কোনো মমতা ব্যানার্জির মুখাপেক্ষি আমরা হবো না কোনো শুভেন্দু অধিকারীর মুখের দিকে তাকিয়ে থাকবো না আমরা খামচিহ্নের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের লোককে দিল দিতে পাঠাবো আমার সমস্যার কথা আমার লোক বলবে আমার সমস্যার কথা আমার সমস্যার কথা আমার লোক বলবে অনেক হয়েছে ভাই